সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ প্রত্যাশা করছিলাম। দিন রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে ছাত্র, যুবক, শ্রমিক, সর্বস্তরের মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা প্রায় ষোলো বৎসরের ফ্যাসিবাদী শাসনকে পরাস্ত করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের দেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন তথা খেটে খাওয়া মানুষের যে প্রত্যাশা, সে প্রত্যাশা নিয়ে আপনাদের সামনে আপনাদের সামনে কিছু কথা বলবো। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা দীর্ঘদিন আপনারা দীর্ঘদিন যাবৎ গণতান্ত্রিক প্রক্রিয়া তথা ভোট দেওয়া থেকে ভোট দেওয়া থেকে প্রায় বিরত ছিলেন, ভোট দেওয়ার পরিবেশ ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ প্রত্যাশা করছিলাম। সেখানে আমাদের বাসনা ছিল আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। কিন্তু সে দুর্বৃত্তরা দীর্ঘ তিপ্পান্ন বছরে আমাদের সেই অধিকার বারবার হরণ করছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, শুধু আমাদের ভোটের অধিকার হরণ করে নাই, আমার আমাদের চিকিৎসা ব্যবস্থাটা ভেঙে ফেলেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা চরম দুর্দশায় ফেলেছে, মানুষের জীবন যাপন আজ কঠিন হয়ে পড়েছে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের দেশ অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা পরিচালিত। বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তথা এদেশের খেটে খাওয়া মানুষের জন্য কতগুলো দাবি তুলে ধরেছে।